আমি যখন ওইখান থেকে রুহুল কুদ্দুস কাজল এবং আমার সহধর্মিনী এবং রুহুল কুদ্দুস তালুকদারের মেয়ে ব্যারিস্টার আফরিন, ওরা যখন বের হচ্ছিলাম তখন আমাদেরকে ওই কম্পাউন্ডের বাইরেই আমাদেরকে অনেক স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে, যেটা অবশ্যই ওই প্রমিসিসে আমরা কখনো এটা আশা করি না, কারণ একজন সাধারণ নাগরিকের নিরাপত্তার দায়িত্ব নির্বাচন কমিশনের, সর্বোপরি আইন শৃঙ্খলা বাহিনীর। আমি একজন প্রার্থী, বৈধ প্রার্থী, জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রার্থী। তো আমার ওই প্রমিসিসে আমার উপর যেটা আজকে হয়েছে, আমার পরিবারের উপর যে বেইজ্জতিটা হয়েছে, আমি আপনাদের মাধ্যমে আমি সর্বোচ্চ বাংলাদেশের যিনি বাংলাদেশের দায়িত্বে আছেন রাষ্ট্র পরিচালনার জনাব ডক্টর ইউনূস মহোদয়কে এইটা আমি দৃষ্টি আকর্ষণ করলাম এবং এর সংশ্লিষ্ট নির্বাচন কমিশনারের কাছে আমি আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করলাম যে সর্বোচ্চ জায়গা নির্বাচন কমিশনের প্রমিসিসে একজন জাতীয়তাবাদী দলের ধানের শীষের বৈধ প্রার্থী এইভাবে অ্যাসাল্ট বা এইভাবে একটা পারিবারিকভাবে সে নিরাপত্তাহীনতায় ভুগবে, এইটার দায় দায়িত্ব সরকারের। তবে আমি এতটুকুই বলবো যে আমি একজন নাগরিক, শান্তিপ্রিয় নাগরিক এবং আমি নিয়ম আইন সমস্ত কিছু মেনে চলার নাগরিক। আমাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব এই সরকারের, এই নির্বাচন কমিশন।
আপনারা লিখিত অভিযোগ দিবেন কিনা এই বিষয়টা নিয়ে?
আমরা লিখিত অভিযোগ এই ব্যাপারে যেটার কমিশনের বাইরে হয়েছে, আপনাদের মাধ্যমে গণসচেতনতা জন্য আমি এটা বললাম। আর যারা এটা করেছে আমি তাদেরকে, যেহেতু তারা কোনো রিনাউন্ড কেউই না, কার পক্ষে ওখানে গিয়েছে, যেমন আমাদেরকে তিনজন আমাদেরকে ভিতরে ঢুকতে দিয়েছে, যেমন আমি তিনজনে গিয়েছি, ওইখানে কারা প্রমিসেসের বাইরে ছিল, ওইখানে সিসি ক্যামেরা ছিল, শত শত পুলিশ বাহিনী ছিল। তারা যদি মনে করে এইটা একটা নাগরিকের এখানে নিশ্চয় তারা যে শাউট করেছে, তারা যেই মানে অ্যাসাল্টের যে চেষ্টাটা করেছে, এটা তাদের সিসির ক্যামেরা। আমি আপনাদের মাধ্যমে তো আমি আমার নিরাপত্তার জন্য পয়েন্ট রেজ করলাম, তাদের দায়িত্ব ওই সময় কারা ছিল, এরা কারা, তাদেরকে ফাইন্ডিং এবং তাদের ফাইন্ড আউট করার দায়িত্ব নির্বাচন কমিশনার এবং আইন শৃঙ্খলার সর্বোচ্চ বাহিনীর। আপনারা খেয়াল করে থাকবেন, আমি সবসময় দলের গঠনতন্ত্র, সাংগঠনিক নিয়ম শৃঙ্খলা এবং দেশের প্রচলিত আইনের প্রতি সবসময় আমি শ্রদ্ধাশীল ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকব। আমি নির্বাচনে আমি জাতীয়তাবাদী দলের মনোনয়ন পেয়েছি। মনোনয়ন পাওয়ার যতগুলো ক্রাইটেরিয়া দল আমাকে বিবেচনা করেছে। আমি মনোনয়ন পাওয়ার পর থেকে আমি চেষ্টা করেছি সাধারণ মানুষের দোরগোড়ায় যেতে। মনোনয়ন বাছাইপত্রের যেই দিন, সেদিন আপনারা দেখেছেন জেলার মানে রিটার্নিং অফিসার কর্তৃক যে স্বতন্ত্র প্রার্থীর যে 1% যে স্বাক্ষর, ওইখানে গরমিল বা অনিয়ম যা হয়েছে তার প্রার্থিতা মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব জনাব মহিউদ্দিন সাহেবের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা হয়েছে। তারপর ওইখানে আমার কাছে ইনফরমেশন এবং আমার একটা যৌক্তিক একটা আমার পয়েন্ট ছিল যে আমি জানি 29 তারিখের পূর্বে, সাবমিশনের পূর্বে আমরা যদি কেউ ঋণ খেলাপি থাকি, ওই ঋণ খেলাপি ব্যক্তির কোনো মনোনয়নপত্র কখনো বৈধ হবে না। এই পয়েন্টটা আমি রেজ করেছিলাম। তো রিটার্নিং অফিসার উনি বলেছেন আমি সর্বোচ্চ না। তারপর সর্বোচ্চ জায়গা আজকে যে নির্বাচন কমিশন যে কথাটা আপনি পরে আসেন, সেটা হলো প্রধান নির্বাচন কমিশন সহ ওইখানে আজকে যে সম্মিলিত একটা পর্ষদ বসেছিলেন, ওইখানে আমার পক্ষে যে উকিল ছিলেন জনাব রুহুল কুদ্দুস কাজল, উনি আমার সমস্ত পয়েন্টগুলো রেজ করেছেন এবং অগ্রণী ব্যাংকের যে অনিয়মটা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের যেখানে সিবি কর্তৃক যতগুলো অনিয়ম ছিল সবগুলো পয়েন্ট ওইখানে রেজ করেছে এবং ওইটা আমলে নিয়ে ওইখানে মহিউদ্দিন সাহেবের উকিল যে ব্যারিস্টার মামুন সাহেবকে বলেছে, যেই নিয়মে 29 তারিখের পূর্বে আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল, আপনারা ঋণ খেলাপি হিসাবে অংশগ্রহণ করতে পারবেন না। যেই পাওনা ছিল সেটা গ্যারান্টর হিসাবে বলেন, যার দায় দায়িত্ব হিসাবে আপনার 29 তারিখের পূর্বে আপনাদেরকে এটা পরিশোধ করতে হবে। ওইখানে দালিলিকভাবে প্রমাণ দেখা গেছে তারা 29 তারিখের পূর্বে তারা ঋণ খেলাপি ছিল 1 কোটি 20 লক্ষ টাকা। ওই 1 কোটি 20 লক্ষ টাকা তারা 1 তারিখে রাতের বেলা অগ্রণী ব্যাংকে কিভাবে পরিশোধ করেছে, এনআইডি ছিল কি ছিল না, তারপর কিভাবে 4 তারিখে ওইটা ডিপোজিট হয়েছে অগ্রণী ব্যাংকে, এই সামগ্রিক দলিলে দালিলিক প্রমাণগুলো আমার পক্ষে যখন ব্যারিস্টার কাজল উনি যখন সাবমিট করলেন, তখন উনি বলেছেন আপনাদেরকে আগামীকাল 5টা পর্যন্ত আপনাদেরকে সুযোগ দেওয়া হলো যে আপনারা আপনাদের পক্ষে যদি কোনো যুক্তি থেকে থাকে যে 29 তারিখের পূর্বে আপনারা ঋণ খেলাপি ছিলেন কি ছিলেন না, তো ওটা সময় দিয়েছে। তো আপনারা ওইখানে আগামীকাল 5টা পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করার জন্য এবং নির্বাচন কমিশনের সর্বোচ্চ ডিসিশন শোনার জন্য আপনাদেরকে আমি অপেক্ষা করতে বললাম এবং আমন্ত্রণ থাকলো, আপনারা ওই পর্যন্ত আপনারা দেখেন। আপনারা বলেছেন ওইখানে আমার
অভিযোগ আছে।
অভিযোগ।